আসসালামু আলাইকুম। সুখবর, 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 SSC পরীক্ষার্থীদের জন্য সুখবর। বিশেষ করে যাদের college ভর্তি হতে গেলে টেনশন মনে হয় যে আসলে আমি পাশ করব কিনা, আমি আসলে কি অবস্থা করব, আমি আসলে college যেতে পারবো কিনা, তাদের জন্য একটি বিশাল সুখবর। অবশ্য আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, পত্রপত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেলও আপনারা হয়তোবা দেখেছেন যে এটা নিয়ে অনেক অ্যাকশন রিয়াকশনের অনেক মন্তব্য আছে। তো যেখানে রিয়াকশনটাই একটু বেশি। প্রথমে আমি একটু খবরটা বলে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গতদিন গতকাল একটি শিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে, শিক্ষা যে পদ্ধতি সেখানে চালু করেছে। কোনো শিক্ষার্থী যদি SSC পরীক্ষায় দুইটি বিষয় fail করে, অর্থাৎ যে কোনো দুইটি বিষয় fail করে, তাহলে কি করতে পারবে? সে কিন্তু আগে পরীক্ষা দিতে পারতো, এখনও সে পরীক্ষা দিতে পারবে। বাট আগে যখন কোনো শিক্ষার্থী fail করত, তখন কিন্তু ওই শিক্ষার্থী কোনো college ভর্তি হতে পারতো না। অর্থাৎ আগে ছিল যদি কোনো শিক্ষার্থী fail করতো তাহলে তাকে ওই subject পাস না করা পর্যন্ত তো তাকে অপেক্ষা করতে হতো। তিনি অপেক্ষা করতেন এবং পরবর্তী বছর ওই subject আবার পরীক্ষা দিয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে কিন্তু কোনো college ভর্তি হতেন। কিন্তু এখন কিন্তু গতকাল যে প্রজ্ঞাপন আসছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই প্রজ্ঞাপনে কিন্তু এখন আর সেটি নেই। এখন তাদের জন্য একটি বিশাল আনন্দের খবর যে হচ্ছে সকল শিক্ষার্থী college ভর্তি হতে পারবে, বিশেষ করে যারা দুইটি বিষয় ক্রস খাবে। তো তা তখন অনেকেই ভাবতে পারেন যে তাহলে কি তাদের কি আর পাশ করতে হবে না, তারা কি শুধু SSC fail থেকেই কি তারা college যাবে না? এমনটি না। তাদের বিষয় হচ্ছে যে যে সকল শিক্ষার্থী দুইটি বিষয়ে fail করবে, এই ফেইলের subject নিয়েই তারা যে কোনো একটি college ভর্তি হবে এবং এই ফেইলের দুইটি বিষয়ে পরবর্তী বছর সে পরীক্ষা দিবে এবং এই পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হবে। অর্থাৎ সে যদি পাশ করতে না পারে তাহলে সে কিন্তু college গিয়েও টিকতে পারবে না, তাকে কিন্তু আবারও ব্যাক করতে হবে। আর যদি সে পাশ করতে পারে, এবং এখানে আরেকটু সুবিধা আছে, আমি একটু বলে রাখি যে যেসব SSC পরীক্ষার্থীরা fail করবেন, এই পরীক্ষার্থীরা কিন্তু যে ফেলের বিষয়ে যে পরীক্ষাগুলো দিবেন পরবর্তী বছর, সেই পরীক্ষাগুলো কিন্তু তারা চাইলে দুই বছরে দিতে পারবেন। অর্থাৎ এখানে একটি বিবেচনায় রাখা হয়েছে, অনেক শিক্ষার্থীরা বা অনেক ছাত্রছাত্রীরা দেখা যায় যে একটা একবার যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে হয়তোবা তারা কি অসুস্থ থাকতে পারে, তাদের কোনো শারীরিক সমস্যা থাকতে পারে, তাদের কোনো একটি বিষয়ে কিন্তু সমস্যা থাকতে পারে, যা এমনকি আমরা অনেক সময় দেখে থাকি কারো মা বাবাও কিন্তু মৃত্যুবরণ করে পরীক্ষার দিন, এটা তাদের জন্য একটি দৈবাত, একটি দুর্ঘটনা। তো এরকম যদি কিছু হয়ে থাকে ওই শিক্ষার্থীদের জন্য কিন্তু দুই বছর একটি সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি SSC পরীক্ষায় fail করার পরে ওই শিক্ষার্থী তো অবশ্যই কলেজে ভর্তি হতে পারবে এবং কলেজে ভর্তি হওয়ার পরে তাকে আফটার টু ইয়ার্স, অর্থাৎ পরের যে দুই বছর থাকবে সেই দুই বছরের মধ্যে তাকে এনি ওয়ে পাশ করতে হবে, অন্যথায় তাকে কিন্তু আবার পিছনে ব্যাক করতে হবে। তো আগেও কিন্তু এই ফেলের স্টাইলটা ছিল, সিস্টেমটা ছিল। তো এই ফেলের পরে হতো কি যে আসলে দেখা যেত যে আপনার পরীক্ষা দিতে পারতো, পরবর্তী বছর পরীক্ষা দিতে পারতো, কিন্তু যে বছর তিনি fail করতেন সেই বছরই কিন্তু সে কোনো কলেজে অ্যাপ্লাই করতে পারতো না, তার জন্য সেই সুবিধাটা সুবিধাটা ছিল না। এবং আপনারা জানেন যে এই সুবিধাটা কিন্তু সরকার আরও একবার দিয়েছিল। এখন যদি আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করি, চুলছেড়া বিশ্লেষণ, যে আসলে আমাদের কেন দেওয়া হয়েছে এই সুযোগটা, আমাদের সামনে না দিলেই পারতেন অনেক। এটা এই খবর প্রকাশিত হওয়ার পরে গতকাল অনেক মিডিয়ায় অনেক সাংবাদিকদের কাছে, অনেক সাংবাদিক ভাইয়েরা, অনেক সাধারণ মানুষের কাছে, বিশেষ করে অভিভাবকদের কাছে তাদের যে মত ধরেছে যে আসলে আমরা হচ্ছে মাউথপিসের সামনে তারা বলেছে যে আপনারা এটা কিভাবে দেখেন। তো যেটা কমেন্টস আসলো সেটা দেখলাম যে দশজনের জরিপে একজন মাত্র মানুষ বলছে যে এটা খুব খারাপ হয়েছে, এটা খুব ভালো হয়েছে, নয়জন বলছে যে এটা খুব খারাপ হয়েছে। কারণ একটা ভালো ছাত্র একটি খারাপ ছাত্র আসলে কিভাবে একত্রে হয়? যিনি খারাপ ছাত্র তিনিও কলেজে ভর্তি হবেন, fail করবেন, আবার যিনি ভালো ছাত্র তিনিও কলেজে ভর্তি হবেন। সবাই যদি কলেজে ভর্তি হয় আসলে তাহলে কিভাবে হবে, তাহলে এত লেখাপড়া করে কি হলো? তো এখানে যে বিষয়টি একটু বিশ্লেষণ করতে হবে যে আসলে বর্তমান শিক্ষা কারিকুলাম সম্পর্কে আমাদের যাদের একটু ধারণা আছে, সম্যক ধারণা হয়তো নাও থাকতে পারে, যাদের একটু ধারণা আছে তাদের তারা কিন্তু কিছুটা জানেন যে আসলে আমাদের নতুন কারিকুলামটা হচ্ছে সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া। অর্থাৎ এখানে কোনো শিক্ষার্থী পিছনে থাকবেন না, প্রত্যেকটা শিক্ষার্থী তার পারফরমেন্স অনুযায়ী সামনে যাবেন। অর্থাৎ এই নতুন কারিকুলামে কোনো শিক্ষার্থীর শুধু মুখস্থ বিদ্যা বা রচনা বা কোনো বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় না, এখানে বরং আরও অনেক বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। যেমন এখানে শিক্ষার্থীর যে যোগ্যতা, নতুন শিক্ষা কারিকুলামে সেটার প্রকাশ পাবে, কারণ এক একজন শিক্ষার্থীর এক এক ধরনের যোগ্যতা আছে। কেউ ভালো লিখতে পারেন, কেউ ভালো গাইতে পারেন, কেউ ভালো স্পিকিং করতে পারেন, কেউ ভালো সেবা করতে পারেন, কেউ ভালো ইঞ্জিনিয়ারিং করতে পারেন, কেউ ভালো মেকিং করতে পারেন। মানে এক একজন শিক্ষার্থীর যে এক একটা যোগ্যতা নতুন কারিকুলামে কিন্তু সেগুলোকেই বলা আছে। এবং এই কারিকুলামে আসলে fail বলতে কিন্তু আসলে কিছু থাকবে না, যেখানে সকল শিক্ষার্থী সমভাবে এগিয়ে যাবে। পক্ষান্তরে আমি যদি একটু বলতে চাই যে আগের যে কারিকুলাম আছে সেখানে যে বৈষম্যটা ছিল, সেখানে যে বিষয়টা ছিল, সেটা অনেকেই আগের আমল দেখে খুব ভালো মনে করেন, কিন্তু আসলে নতুন কারিকুলামটাই আমি মনে করি ফেভারিট। এটার মানে হচ্ছে এটা যে আপনি দেখেন যে আপনার আমলে বা আপনার সময়ে যে সকল শিক্ষার্থী ছিলেন, আমাদের সাথে কিন্তু অনেক শিক্ষার্থী ঝরে পড়েছেন এবং দেখা যায় যে তারা যখন পরীক্ষা দিত তখন একটি বিষয়ের জন্য তারা কিন্তু পরবর্তী বছর সকল বিষয় তাদেরকে পরীক্ষা দেওয়া লাগতো। এভাবে কিন্তু অনেক মানুষের জীবন কিন্তু আজকে তারা একদম লেবার হয়ে গিয়েছেন, যার জন্য কিন্তু তারা আজ পর্যন্ত সেই মূর্খের কাতারেই তাদের নামটা আছে। SSC ক্রস করতে পারেননি, হয়তো তারা SSC টা ক্রস করতে পারলে তারা এইচএসসি ক্রস করতে পারতেন, এইচএসসি করতে পারলে তারা হয়তো বা গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট এটা করতে পারতেন, কিন্তু আসলে সেই চান্স, সেই সুযোগটা কিন্তু তারা আসলে পাননি। না পাওয়ার ফলে কিন্তু হচ্ছে তাদের লাইফটা কিন্তু ড্যামেজ হয়েছে, তারা তাদের ভিতরে একটা ভীতি তৈরি হয়েছে, তাদের তারা পিছিয়ে পড়েছে এবং বাস্তব জীবন থেকে তারা অনেক পিছিয়ে আছে। তো এই জন্য আমি মনে করি এটা আমার কিন্তু পার্সোনাল লাইফ, আপনারা আমার সাথে একমত হবেন কিনা এটা আমি জানি না। জাস্ট আমি যে নতুন বিষয়গুলো থাকে, যে বিষয়গুলো আমার সামনে আসে আমার কাজের পাশাপাশি আমি যখন দেখি যে না এই বিষয়টা নিয়ে কথা বলা প্রয়োজন, এটা এটা মতামত দিলে এটা বেটার হবে, এটাও একটা মতামত, এটা একটা প্রতিবাদ, এটাও একটা একটা সমর্থন বলা চলে। তো আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে বর্তমান সরকার যে কারিকুলাম যেটা আসছে সেটা অবশ্যই আমরা তাদেরকে স্বাগত জানাই এবং এটা হচ্ছে অ্যাক্টিভিটিস ভিত্তিক কারিকুলাম, যেখানে শিশুরা শিক্ষার্থীরা সরাসরি ক্লাসে শিখবে এবং এটা সরাসরি তারা প্রয়োগ করবে, এভাবেই তাদের মূল্যায়ন হবে। বিশেষ করে SSC পরীক্ষায় যে বিষয়টা আজকে কথা, সেটা হচ্ছে যে যারা যেসব শিক্ষার্থী fail করবেন তাদের তারা ঝরে পড়বে না, তাদের লাইফটা সেভ হবে এবং তারা সেখান থেকে আরও উৎসাহ পাবেন। উৎসাহ পেয়ে তারা তাদের লাইফকে এগিয়ে নিয়ে যাবেন। অনেক শিক্ষার্থীরা আছে দেখবেন যে আমার দেখা চোখে একজন ডুয়েটের ইঞ্জিনিয়ারের জীবনে আমি যদি বলি, তার হচ্ছে সেভেনে, ক্লাস সেভেনে তখন আটটা subject ছিল, আটটা সাবজেক্টের ভিতর সাতটা বিষয় তার fail ছিল এবং অষ্টম শ্রেণী থেকে তার লাইফের ব্যাপক পরিবর্তন ঘটে এবং সেখান থেকে সে School পরিবর্তনকে অন্য স্কুলে ভর্তি হয়ে বিভিন্ন উপায়ে সে দেখা যায় যে সে অনেক ভালো কোনো পর্যায়ে চলে গেছে। আজকে সে অনেক বড় মাপের একজন পিএইচডি হোল্ডার এবং বুঝতে পারতেছেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের জীবন আসলে কীরকম থাকতে পারে, এটা খুব গুড। যদি তাকে ওই সময় সুযোগ না দেওয়া হতো, কোনো স্কুল না নিত, চান্স না দেওয়া হতো, তো হয়তো বা তার লাইফটা সে একটা ডে লেবার, একটা শ্রমিক, একজন সাধারণ দিন মজুরি পরিণত হতো। আসলে কিন্তু এখন এটার চান্স দেওয়ার জন্য সেটা হয়নি। এই জন্য আমাদের সবার জন্য সুযোগ দরকার। আমাদের সমাজে সবাইকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে আসা দরকার। কারণ আপনি যখন SSC পরীক্ষা দেওয়াবেন একজনকে আবার পরবর্তী বছরের জন্য দেখেন, প্রথম হচ্ছে আমার দেশের একজন মানুষ কিন্তু একটা বছর যাবৎ বসে থাকবেন, অর্থাৎ ওই এক বছর একটা বিষয়ের জন্য কিন্তু সারাটা বছর তিনি কাটাবেন। তাহলে কাটালে কি হবে, আমার দেশের অর্থনৈতিক সম্পদের ক্ষতি হবে, আমাদের দেশের সব দিকে তার কিন্তু অবমূল্যায়ন হবে এবং তিনি কিন্তু আর্থিক ক্ষতি ছাড়া কিন্তু উপকার করতে পারবেন না। এবং পরক্ষণে দেখা যায় যে যদি এর মধ্যে সে ইন্টারও পড়তে পারেন এবং SSC সাবজেক্টটাও সে কাভারেজ করতে পারেন, তার জীবন থেকে একটি লাইফ সেভ হবে, সে একটি চাকরিতে যেতে পারবে, কোনো একটি কর্মে যেতে পারবে তার জীবন থেকে, এবং এর পাশাপাশি সে কিন্তু উৎসাহ পাবেন। তিনি মনে করবেন যে না, আমি তো এখন আসলে চলছি, এখন আমার তো ভালোই চলছে। আমরা কিন্তু এভাবে চাইলে আমরা করতে পারবো, কিন্তু হচ্ছে যদি তাকে সুযোগ দেওয়া না হয়, হয়তোবা তার লাইফটা ঝরে পড়তে পারে, তিনি কোনো সমস্যায় থাকতে পারেন, তাকে আমরা হারাইতে পারি, তিনি তার লাইফটা ড্যামেজ হয়ে যেতে পারেন, তিনি শিক্ষা থেকে সরে গিয়ে কোনো মাদক বা কোনো খারাপ কোনো কাজের সাথে তিনি নিজেকে যুক্ত করতে পারেন। সেটা না করে বরং বর্তমান সরকার যেটা করেছে, আমি ব্যক্তিগতভাবে আমি সেটাকে সাধুবাদ জানাই এবং তাদেরকে অবশ্যই উষ্ণ অভ্যর্থনা জানাই যে এটা খুব ভালো কিছু। অর্থাৎ আমি এগিয়ে যাব এটাই জীবন না, আপনি এগিয়ে যাবেন শুধু এটাও জীবন না, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যাব, এটাই আমাদের জীবন। আমরা যেন সেখানে আমাদের সার্থকতা খুঁজে পাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে মনির স্যারকে ধন্যবাদ না দিয়ে পারছি না, ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। যারা যারা লাইভটি দেখছেন সবাইকে সবার জন্য শুভকামনা, সবার সুস্বাস্থ্য কামনা রইল। আসসালামু আলাইকুম।